নমস্কার দর্শকবিন্দু, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবারও জানা গেছে আজ সোমবার আবহাওয়াটা কেমন থাকবে ঠিক, এবং আজ 8 তারিখ 9 তারিখ যে হালকা মেঘলাও দেখা যাবে। তাছাড়া 8 তারিখ 9 তারিখের পরে যে ঠান্ডাও জাঁকিয়ে পড়তে পারে। তো আজ বিস্তারিত আমরা দেখাবো আলিপুরের পুরো ডিটেলস, শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবে না। দেখুন আলিপুরের খবর।
অর্থাৎ দক্ষিণবঙ্গে 20 তারিখ মূলত উপকূলবর্তী জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং 2 24 পরগনা এবং লাগোয়া যে জেলা অর্থাৎ হাওড়া, হুগলি এবং কলকাতা।
নতুন বছরের আগমন ঘটছে, কিন্তু নতুন বছর আসলেও কি হবে আবহাওয়া তো আর কোনো রকম পরিবর্তন ঘটেনি। ঠান্ডা তো নেই, বরং হু হু করে প্রত্যেক দিন তাপমাত্রা বেড়েই চলেছে, যে কারণে বেজায় মন খারাপ সকলের। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত এই ঠেলায় বাংলার অবস্থা কার্যত জোরভাব হয়ে গিয়েছে। এদিকে দফায় দফায় বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়ে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর যদিও দক্ষিণবঙ্গের অবস্থা এবং খারাপ হলেও উত্তরবঙ্গের পারদ কিন্তু আবহাওয়ার ফলে সেখানে ঘুরতে যাওয়া পর্যটকদের মধ্যে খুশি হওয়া, যদিও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া কি কোনো রকম পরিবর্তন ঘটবে না, এটা জানা যাচ্ছে। কিন্তু আজ সোমবার অর্থাৎ সপ্তাহের প্রথম দিন, আজ রাজ্যের আবহাওয়া কেমন থাকবে সেই নিয়ে বড়সড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যেটা এখনও গরমে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে, এখন গরম থাকলেও আলিপুর আবহাওয়া অফিসে ইঙ্গিত অনুযায়ী মকর সংক্রান্তি মধ্যেই জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনাটা রয়েছে। কলকাতা সহ আরও দক্ষিণবঙ্গ জেলায় জেলায় ফের আবারও শহরে কলকাতায় তাপমাত্রা 14 ডিগ্রি ঘুরে পৌঁছে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। হাওয়া এবং অফিসে বিজ্ঞানীদের জানেন আগামী বুধবার অবধি রাজ্যের তাপমাত্রা এইভাবে থাকা সম্ভব, কিন্তু বৃহস্পতিবার থেকে বদলে যাবে আবহাওয়া আবারও। আর কোন কোন অভিযোগ থাকে না ঠান্ডা নিয়ে, কারণ আজ 17 ডিগ্রি ছড়িয়ে গেল কলকাতায় তাপমাত্রা। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা ধোঁয়াশা থাকছে। এদিকে আকাশ একদম মুক্ত থাকবে বলেও জানা গিয়েছে। আকাশ হালকা হালকা মেঘ থাকবে এই কয়েকটা দিন, দুদিন হালকা মেঘ দেখা যাবে মাঝে মাঝে। যদিও বৃহস্পতিবার পর থেকে রাজ্যের তাপমাত্রা হু হু করে কমতে শুরু করবে। স্বাভাবিক তুলনায় প্রায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে বাংলার। ফলে আপনি যদি ভেবে থাকেন যে এখন সেটাই এবং আলিপুর যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে আবারও কিন্তু মেঘের ছাওয়া হলেও মকর সংক্রান্তি পর্যন্ত আবারও ঠান্ডা জাঁকিয়ে পড়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে।